টাইগার প্রজেক্টে নিয়ে বাঘ ওরা খাইয়ে দিয়েছে।
নমস্কার, আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগত। যার বক্তব্য শুনলেন তিনি ছিলেন একজন প্রত্যক্ষদর্শী সেই মরিচঝাঁপি গণহত্যা। ওটা ছিল উদ্বাস্তু বাঙ্গালী হিন্দু গণহত্যা, দলিত হিন্দু, তফসিলি হিন্দু, যাদের টাইটেল ছিল গোলদার, মালি, সরকার, পাইক, ঢালি, সেই রকম বাঙালি হিন্দুদের উপর নারকীয় গণহত্যা চালিয়েছিল আজ থেকে চুয়াল্লিশ বছর আগে পুলিশ আর সিপিআইএম এর ক্যাডার মিলে। কার নির্দেশে? এক হিংস্র, বর্বর, ঘৃণ্য রাজনীতিবিদ মুখ্যমন্ত্রীর নির্দেশে। কে সেই মুখ্যমন্ত্রী ছিলেন? জ্যোতি বসু।
করতো, আমাদের মারতো পিটতো, এসব করতো। সেই পুলিশ দিয়ে।
মরিচঝাঁপি উদ্বাস্তু শূন্য করা হয়েছে।
জ্যোতি বসুর নির্দেশে আজ থেকে চুয়াল্লিশ বছর আগে সুন্দরবনের মরিচঝাঁপিতে সংগঠিত হয়েছিল সেই উদ্বাস্তু বাঙালি হিন্দুর ধ্বংসলীলা, গণহত্যা। আমি আপনাদের কয়েকজনের সাক্ষাৎকার শোনাচ্ছি। আজ থেকে পনেরো ষোলো বছর আগে ওই ইতিহাসের সন্ধানে কয়েকজন বাঙালি বুদ্ধিজীবী চেষ্টা করেছিলেন। তারা বহু লোকের সাক্ষাৎকার নিয়েছিলেন। তাদের মধ্যে আমি কয়েকজনের সাক্ষাৎকার আমি শোনাচ্ছি। তারা সাক্ষাৎকার নিয়েছিলেন তখনকার ওই মরিচঝাঁপির যে পাশের দ্বীপটি, মানে পাশের অঞ্চল কুমিরমারি, তার তৎকালীন পঞ্চায়েত প্রধানের, মরিচঝাঁপি স্কুলের প্রধান শিক্ষক, লঞ্চ ইউনিয়নের সম্পাদক, যাদেরকে সিপিআইএম এর গুন্ডারা ভাড়া করেছিল, যারা উৎখাত হয়েছিল, যারা ঘটনাটি দেখেছিল, এরকম বহু মানুষের সাক্ষাৎকার তারা নিয়েছিলেন পনেরো ষোলো বছর আগে। তার থেকে কয়েকজনের সাক্ষাৎকার আমি আপনাদের শোনাচ্ছি।
লাশ বস্তাবন্দি হলো, লঞ্চের পর লঞ্চ ভরা হলো।
ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি হচ্ছে সেই আমাদের সেই মরি
মাঝখান দিয়ে গঙ্গাধর ঘোষ সিআই।
এবার আপনাদের আরো তিনজনের সাক্ষাৎকার শোনাচ্ছি। একজন উৎখাত হওয়া ব্যক্তি যে হকারি করছেন, আরেকজন ওই সময়ের যিনি লড়াই করেছিলেন উদ্বাস্তু হিন্দুদের পক্ষে, যার পায়ে গুলি লেগেছিল, রঙ্গলাল গোলদার, তার পরিবারের, তার স্ত্রীর, এবং ওখান থেকে আবার উৎখাত হয়ে উড়িষ্যার মালকানগিরিতে চলে আসা একটি পরিবার, সেই পরিবারের একজন বাচ্চা। এই তিনজনের সঙ্গে সেই ব্যক্তিদের নেওয়া সাক্ষাৎকার সেই পনেরো ষোলো বছর আগে, সেটাও শুনুন।
এই গেটের কাজ করে করে কোনোদিন হয়, কোনোদিন হয় না।
বাবা ভিক্ষা করে।
উড়িষ্যার মালকানগিরির পথ।
যায়। তারপরে আমি হকারি করতাম ট্রেনে। আমি।
ওই মরিচঝাঁপিতে সেদিন দুদিন ধরে কত মানুষকে হত্যা করা হয়েছিল জানেন? ইন্দিরা গান্ধী হত্যার পরে দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকা জুড়ে কংগ্রেসীরা শিখদের উপর চরম নিপীড়ন চালিয়েছিল। বহু শিখকে হত্যা করা হয়েছিল, গোটা ভারতবর্ষ জানে, গোটা পৃথিবী জানে। যত শিখ ওই ঘটনার সময় নিহত হয়েছিল তার চাইতেও বেশি বাঙালি হিন্দুকে চুয়াল্লিশ বছর আগে হত্যা করা হয়েছিল সুন্দরবনের ওই মরিচঝাঁপিতে। আমরা বেদনার্ত হৃদয়ে, শোক সন্তপ্ত হৃদয়ে স্মরণ করছি ওই ঘটনার কথা, ওই মানুষগুলোর কথা যারা জানতেই পারল না তাদের অপরাধ কি। ওই নৃশংস হত্যা লীলার কথা আমরা যেন ভুলে না যাই। অনেকে বলেন ওই ঘটনার পর থেকেই নাকি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা নরখাদক বাঘ হয়ে গেছে। তারা পেয়েছিল প্রচুর টাটকা তাজা মাংস, বাঙালি উদ্বাস্তু হিন্দু, উদ্বাস্তু হিন্দু বাঙালির টাটকা মাংস খেয়েই নাকি সুন্দরবনের বাঘরা নরখাদক বাঘ হয়ে গেল। সুন্দরবনের নোনা জলে ওই বৃহদাকার কুমির, তারাও বোধহয় মনে মনে ধন্যবাদ দিয়েছিল জ্যোতি বসুকে আর বামফ্রন্ট সরকারকে আর সিপিআইএম এর ক্যাডারদেরকে, যে তাদের জন্যে এত মানুষের মাংস তারা খেতে পেয়েছে। নৌকাগুলিকে লঞ্চ দিয়ে ডুবিয়ে পুলিশের লোকরা, সিপিআইএম এর ক্যাডাররা উদ্বাস্তু মানুষগুলোকে, মহিলাদের পর্যন্ত জলে ডুবিয়ে মেরেছিল, অনেককে কুমিরে টেনে নিয়ে গেছে, এমনকি বাচ্চাদের পর্যন্ত ওরা প্রচন্ড হারে লাঠি পেটা করেছিল। সরস্বতী পূজার আয়োজন করছিল ওই রকম অনেক বাচ্চাকে যাদের বয়স ছয় থেকে বারোর মধ্যে, তাদের পিটিয়ে হাড় ভেঙে দিয়েছিল। বহু মহিলাকে থানায় উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ক্রমাগত কয়েকদিন রেখে ধর্ষণ করে ছেড়ে দেওয়া হয়েছিল। তারা অনেকে হারিয়ে গেছে বসিরহাটের বা অন্য কোথাও পতিতালয়গুলিতে। ওটা ছিল সে নৃশংস বাঙ্গালী হিন্দু গণহত্যার অধ্যায়, যে অধ্যায় রচিত হয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নির্দেশে। এই ইতিহাস আমরা যেন কেউ ভুলে না যাই, এই ইতিহাস আমরা যেন সবাই স্মরণ রাখি, সেটাই আমাদের বক্তব্যের উদ্দেশ্য। সবাই খুব ভালো থাকবেন, সকলকে নমস্কার, ভারত মাতার জয়।